রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Ditipriya sadamata jibon নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো আমাদের সকালে উঠেই কারেন্ট নেই, দেখো তাই ভিডিওটা ক্লিয়ার আসেনি। ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, সকালবেলা রোজকার যা কাজ। এবার একটু লাইজল ঢেলে নিয়ে ঘরটা মুছে নেব। হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে না, ঠান্ডা পড়ে যাওয়ায় সর্দি কাশি জ্বর লেগেছিলো, এই জন্যই 2-3 দিন ভিডিওটা দেওয়া হয়নি। তোমরা প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা না পেলে আমি কিছুতেই এগোতে পারবো না। ঘরটা মুছে নেওয়া হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তারপর কাচাকুচি করে ছাদের মেলতে এসেছি। এক ছাদ কাচাকুচি, আমার না রোজই কাচাকুচি থাকে, ঘরের কাজ মধ্যে শেষই হয় না। দেখো ভুট্টা এনেছিলো, ভুট্টা আমার মেয়ে পপকর্ন খাবে বলে, তাই ভুট্টাগুলো একটু রোদে দিয়েছি। আর ওই যে বাজি কিনেছিল কালী পুজোর সময়, সে বাজিগুলো নষ্ট হয়ে যাবে, তাই জন্য রোদে দিয়েছি যাতে ও পরে আবার ফোটাতে পারে। তারপরে বিছানা কাঁথা তুলে নিয়ে মেয়েকে স্কুলে পাঠাতে হলে 5:30টায় উঠতে হয়, ওকে তৈরি তৈরি করে দিয়ে তারপরে কাজে লেগে পড়তে হয়। সেই যে কাজ, আর সারাদিন কাজ, আর রাত 12টার আগে শোয়া হবে না। এখন তো আরও বেশি, কেননা আমি সারাদিন সময় পাই না, রাত্রিবেলা ভিডিও এডিট করা আপলোড করতে হয়, ভয়ে দিতে হয়, দিয়ে সকালবেলা ছেড়ে দিই। তোমরা প্লিজ আমার এবার থেকে ভিডিও ভোর সকালবেলা মানে দেওয়ার চেষ্টা করবো 8টার মধ্যে। তোমরা প্লিজ একটু দেখে নিও কষ্ট করে। দেখো মেয়েদেরকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। আমি এর মধ্যে ভিডিওটা দিতে পারিনি, কারণ আমি পোস্ট অফিসে গেছিলাম। মেয়ের ওর সুকন্যা বই করা হয়, পোস্ট অফিসে বহুত লাইন হয়, লাইন দিয়ে বাড়ি এসে ওদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই গয়নাগুলো আমার দিদি শাশুড়ি কিনে দিয়েছে, আর বালাটা হলো আমার শাশুড়ির। বিকেল হয়ে গেছে, বিকেলবেলা ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, সন্ধে দিতে হবে। ছোটোবেলায় যখন মারা আর কাকিমারা বাটনা বাটতো না, হাতের চুড়িগুলো টুংটাং টুংটাং আওয়াজ হতো। তখন ভাবতাম কি আমরা ওরকম বিয়ে হবে, আমরা ওরকম বাটনা করবো, টুংটাং আওয়াজ হবে, ভালো লাগবে। সেটা তো পেয়েছি, কিন্তু সংসারের এই কাজ রোজ দিন একঘেয়েমি ভালো লাগে না। যদি মনে হয়, এখন মনে হয় একটু ছুটকারা পেতাম। যখন যেটা পায় না তখন তার প্রতি তার চাহিদা থাকে, পেয়ে গেলে তাই সেটার প্রতি আর তার মোহ থাকে না, একঘেয়েমি লাগে।
সারা মাসে মুদি বাজার করা হয়েছে।
তারপর দেখো সন্ধ্যাবেলা যথারীতি, যেহেতু শীতকাল পড়ে গেছে, সবাই রুটি খাবে, আমি কিন্তু ভাত খাই, আমি অল্প কটা হলেও ভাত খাই। সবার জন্য রুটি করছি। তারপর মেয়েকে ডাকলাম পড়াতে।
Hickory hickory dock, mouse in the clock, clock, pasta ding, plaster and mouse in the clock, clock, plaster, ding, plus.
দেখো কি ভুলভাল বললো, এখনও অনেক উচ্চারণ হতে অনেকটা বেঁধে যায়। যাই হোক, রাত হয়ে যাচ্ছে বলে ওই ছড়াগুলো বলি, আমি রুটি করি, ও পাশে পাশে বলে, ওকে বলি তুই বল আমি শুনি, যেটা যেটা বেঁধে যায় সেটা সেটা আমি বলি। ওটুকুনি বলে দিলাম না, যেহেতু তোমরা একটু শুনলে কেমন বলে, ও বলে আমি একটু বলি মা, তাই আমি বলছি করো ভিডিও, আর কি করবে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। কাল থেকে নিয়ম করে ব্লগ দেওয়ার চেষ্টা করবো। সব কাজ সারা হয়ে গেলে মেয়েকে রাতটা 8টা 10-15 হয়ে যায়, কোনো দিন বই নিয়ে বসি, কেন পেছনে তাড়া থাকে না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রুটি হয়ে গেল।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Good night.